আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেই বুঝতে পেরেছেন যে আমরা কোনো এক বিলে ঘুরতে গেছি। আমরা ঢাকা থেকে এসেছি। ঢাকা থেকে এসে ভাবলাম যে অনেক রাত হয়ে গেছিল, এই জন্য আমার আম্মার বাড়িতে, আমাদের বাড়িতে আমরা এক রাত ছিলাম, শুধু রাতটা ছিলাম। তারপরের দিন আমার ছোট দুই বোনকে নিয়ে আমরা চলে এসেছি। শ্বশুর বাড়িতে গিয়েছি, অনেকক্ষণ ছিলাম, রোদ ছিল তার জন্য বের হতে পারিনি। বিকাল হয়েছে, আমার বোনরা বলতেছে যে আপু চলো আপু চলো আমরা বিলে ঘুরতে যাবো, বিলে ঘুরতে যাবো। তারপরে ওদেরকে নিয়ে আসছি। আমার বোনরা, আমার দুই বোন ইভেন্ট আমি, তিনজনের একজনও সাঁতার জানি না, তারপরে অনেক সাহস নিয়ে নৌকায় উঠছি। দেখেন কত সুন্দর পাখিগুলা, এগুলা কি পাখি বলতে পারবো না, কিন্তু উঠতেছে, আমার অনেক ভালো লাগছে। আমার অনেকগুলা ননদ, অনেকগুলা বোন, সবগুলাকে নিয়ে তো আসতে পারি নাই, একদিনের ছুটিতে এসেছি। কিন্তু কি করব বলেন, এখন বায়না করছে তো নিয়ে যাইতেই হবে। ওদেরকে নিয়ে আসছি যে আমারও মনে চাচ্ছিল যে আমি একটু বিলে ঘুরতে যাব, বিলে পানি হয়েছে ঘুরতে যাব। দেখুন আপনাদের ভাইয়া নৌকা চালাচ্ছে, কারণ সে এই কাজটা ভালো পারে, নৌকা চালাতে অনেক ভালো পারে। কারণ তার সাথে এসেছি বলে আমরা একটু সাহস পাচ্ছি, কারণ সে তো আর আমাদেরকে ফেলে দিবে না। দেখুন পানি, কত পানি হয়েছে, এত পানি আপনার গলা পর্যন্ত পানি হয়ে যাবে। যারা সাঁতার জানে না তারা তো আমাদের মতো শেষ। আমরা ভয়তে যে কেমন করতেছিলাম আপনারা না দেখলে বুঝতে পারবেন না, কিন্তু একটু পার্ট নিতেছিলাম যে আমাদের দেখে যেন কেউ না মনে করে যে আমরা ভয় পাচ্ছিলাম। দেখুন আমার বোন হইছে সাফিয়া, কালো জামা পরা হইছে, মাথায় ফুল নিছিল, তাই ওকে সবাই, ছোট বাচ্চারা আছে, এই ফুল নেওয়ার পরে ওকে সবাই হিজলা বলতেছে। এটা শুনে আমরা তো হাসাহাসি করতেছি, হাসতেছিল ওর উপরে। তারপর রাগ রাগ টাগ করে ফুলটা ফেলে দিল। এখানে কয়দিন পরে সবাই নৌকা বাইচ দিবে, এই জন্য নৌকা বাইচের প্রস্তুতি নিতেছিল। দেখুন তারা নৌকা বাইচ চালানোর সময় কিভাবে গান গায়। এখানে ভাইয়ারা গান গাইতে গাইতে নৌকা বাইচ করতেছে, ভালোই লাগতেছে। কারণ আমি কখনো নৌকা বাইচ দেখি নাই, এই ফার্স্ট দেখলাম। শুনছি যে বিলে নৌকা বাইচ হয়, এই জন্য দেখতে পারি নাই, এখন দেখে অনেক ভালো লাগতেছে। দেখুন ভাইয়ারা কি সুন্দর করে সবাই একসাথে কি সুন্দর করে যাচ্ছে, ভালোই লাগতেছে, জীবনের ফার্স্ট অভিজ্ঞতা। আর দেখুন এই যে পাশে আমার ছোট বোন, আমার ননদ, আমার হাজবেন্ড, আমার দেওর সবাই আছে। এখানে আমার ছোট বোন একটু এন্ট্রি নিতেছিল। ঠাকুর বিলে ঘুরতে আসছে, এটা হচ্ছে রাজবাড়ী জেলায় অবস্থিত এই ঠাকুর বিলটি। এখানে আমরা সবাই ঘুরতে আসি। দেখেন আমার ছোট বোনটা ভয় পাচ্ছে, ও আয়াতুল কুরসি পড়তেছে, বারবার আয়াতুল কুরসি পড়তেছে, কারণ ওরা তো সাঁতার জানে না, যদি পড়ে যায় কি করবে। দেখেন সবাই বলতেছে যে ভাই ওকে ফেলে দাও, মানে নৌকা নাড়াইতে বলতেছে, কিন্তু ও নাড়ানোর কথা শুনে ও পাগল হয়ে গেছে যে আমাকে ফেলে দিবে। তারপরে আমরা এই যে অনেকগুলা শাপলা এখনো হয়নি, প্রথম দিকেই আমরা গিয়েছি, পানি দেখে আর লোভ সামলাইতে।
এই যে দেখুন আমরা কি সুন্দর মজা করতেছি। পানিটা কি সুন্দর দেখেন, পানিটা তো দেখতে সুন্দর লাগতেছে। যদি এই ভিতরে পড়ে যাইতাম তাহলে যে অবস্থাটা কি হইতো। দেখেন আকাশে অনেক মেঘ লাগছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এই জন্য আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ বৃষ্টিটা যেন না নামে, বৃষ্টিটা যেন না নামে। কিন্তু কি আর করব বলেন, বৃষ্টিটা নামছে। আমরা আছি আমাদের বিখ্যাত ঠাকুর বিল। এখানে আমার শ্বশুরবাড়ি এলাকায় দুইটা বিল, একটা হইছে গজার বিল, একটা হইছে ঠাকুর বিল। আমরা এখন ঠাকুর বিলে ঘুরতে আসছি। ননদ আর আমার বোনরা সবাই শাপলা তুলতেছে। আমিও তোলার চেষ্টা করছি কিন্তু আমি পারি নাই, ব্যর্থ হয়েছি। আপনার ভাইয়া আমার অনেক কাছ থেকে নৌকাটা নিয়ে গেছে যে আমি শাপলা তুলবো, তারপরে পারি নাই। ওরা সুন্দর করে শাপলা তুলছে, অনেক মজা করছে, কারণ ছোট মানুষ বোঝেনি তো। আর একটু একটু করে সেলফি তুলছে, রিলস বানাইছে। এই দেখেন আমার ছোট বোন একটা শাপলা তুলে। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন। হাত উপরে করে এন্ট্রি নিচ্ছে ওরা, অনেক সুন্দর মুহূর্তটা কাটাইছে, আমার অনেক ভালো লাগছে ওদের এই বেড়ানোটা। আর আপনার ভাইয়া দেখেন নৌকা চালাইতে চালাইতে হাঁপায়ে গেছে। আমরা এক সাইডে আসছি পাঁপড় খাইতে, অনেক কিছু খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু খাইতে পারি নাই। বললাম না আকাশে অনেক মেঘ লাগছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আমরা ওদেরকে নিয়ে তাড়াতাড়ি করে নৌকায় উঠে সব কয়টার মাথায় ছাতা দিয়ে বসেছিলাম। ভাবলাম যে আমি একটু এন্ট্রি নেই, আর বৃষ্টিতে ভিজতে একটু ভালো লাগতেছিল। দেখেন কি কত বৃষ্টি পড়তেছে, দেখছেন কত বৃষ্টি। এর ভিতরে যদি নৌকাটা ডুবে যাইতো কি হইতো। সবাইকে নিয়ে চুপচাপ প্রথমের দিকে বসেছিলাম। আমাদের মাঝে একটি ছিল অরিজিনাল কামলা, মানে আপনার ভাই আর কি। যদি নৌকাটা না ছেঁচতো তাহলে আমরা মনে হয় তলায় যাইতাম। মাঝি কামলাটাকে নিয়ে এসে আমাদের অনেক উপকারী হয়েছে। জীবনে প্রথম বিলে ঘুরতে এসে এরকম অভিজ্ঞতা হবে কখনো কল্পনা করতে পারি নাই। হঠাৎ করে বৃষ্টি আসাতে আমরা সবাই ভিজে গেছিলাম এবং যারা ঘুরতে এসেছিল তারা সবাই ভিজে গেছিল, কারণ কেউ বুঝতেও পারেনি যে হঠাৎ করে এই বৃষ্টিটা চলে আসবে। তারপরে ভালো লাগলো না যে নেমে যাই, কি করা কি করার আছে, ঘুরতে তো আসছি, একটু বৃষ্টিতে ভিজলে কি হয় পারে। নৌকাতে পানি উঠছে, আপনার ভাইয়া নৌকার পানিটা ছেঁচে ফেলে দিতেছে দেখেন। ও আরেকটা মজার কথা বলতেছি, দেখেন এখানে আমরা এতগুলা মানুষ আছি, সবাই কিন্তু ভিজে গেছি, কিন্তু আমার ছোট বোন ও এক ফোঁটাও ভিজে নাই। এর সিক্রেটটা কি আপনারা কি বলতে পারেন? যদি বলতে পারেন তাহলে কমেন্ট করে বলবেন যে এই সিক্রেটটা কেউ কেন ভিজে নাই। দেখেন পাশের পাশের নৌকাতে সবাই পানি ছেঁচে।